সপ্ত আসমান থেকে নিয়ে প্রথম আসমানে একযোগে নাজিল হয়, সেইটা এই রমাদান মাসে। সুবহানাল্লাহ। এরপরে পর্যায়ক্রমে শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হীরা পর্বতের গুহায় ছিলেন, এই হীরা পর্বতের গুহায় যখন প্রথমে যে ইকরা নাজিল হয়, এইটা যখন শুরু হয়েছিল সেটাও ছিল এই রমাদান মাস, কোনো একটা রাতে। সেটা হতে পারে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ অথবা উনত্রিশ, স্পষ্ট নেই, সব কয়টাই গুরুত্ব একই। এটা নিয়ে কদরের আগে আলোচনা করবো, আরো আমরা রমাদানে চেষ্টা করব, যদি আপনারা চান প্রত্যেক জুম্মার দিনই ইনশাআল্লাহ এই সময় যদি আপনারা চান আলোচনা করব, কারণ এক এক ক্ষেত্রে একদিনে সব আলোচনা সম্ভব না। তো প্রথম যখন এই কোরআন নাজিল হয়, এই শুরু হিসাবে পবিত্র কোরআনে এই পবিত্র রমাদান মাসে এই কোরআন নাজিল হয়েছে কদরের রাতে। এবং ওই যে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল হয়েছিল, ওটাও কোনো এক কদরের রাতে, সেটাই রমাদানের শেষ দশকের বেজোড় রাত। তো এই শুরু, এইটাও ব্যাখ্যা হতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হওয়া শুরু হয়েছে কোরআন কদরের রাতে, এই হিসেবে কদরের রাতে কোরআন নাজিল হয়েছে। অথবা আর একটা ব্যাখ্যা কি, সপ্ত আসমান থেকে প্রথম আসমানে একযোগে নাজিল হয়েছিল কোন এক কদরের রাতে, এটাও হতে পারে। এই দুইটা ব্যাখ্যা, এটা জেনে রাখবেন যে কেন কোরআন নাজিল হয়েছে কদরের রাতে, কি জন্য কদরের এত মর্যাদা, এটার ব্যাখ্যা এই দুইটাই, এর বাইরে আর কিছু নেই। এটাও জেনে রাখা জরুরি আমাদের। তাহলে কোরআন নাজিল হওয়ার কারণেই রমাদানের মর্যাদা বেড়ে গেছে। আর রমাদানের মধ্যে লাইলাতুল কদর, যেটা সব রাতের চেয়ে শ্রেষ্ঠ, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ একটা রাত, এই রাতে নাজিল হওয়ার কারণে ওই রাতের মর্যাদা আরো বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এরপর কোরআন কেন নাজিল হয়েছে আল্লাহ সেই বিষয়ে কথা বলছেন, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষদেরকে হিদায়াত দেওয়ার জন্য। এখানে বলেনি মুমিনদেরকে, মুসলিমদেরকে, কাদেরকে? কোরআন নাজিল হয়েছে মানুষদেরকে, কারণ আমরা সবাই জন্মগতভাবে মানুষ হই বা মানুষ রূপে আসি, মানুষ রূপে আমরা পৃথিবীতে আসি। কিন্তু আমরা যদি মুমিন না হই, মুসলিম না হই, আল্লাহ কি বলেছেন যে তোমরা মৃত্যুবরণ করো না মুসলিম না হয়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, আর মুসলিম না হয়ে মরো না, মৃত্যুবরণ করো। কারণ আমরা জন্মগ্রহণ করেছি মানুষে, আর এখানে হিদায়াত প্রাপ্ত হব কোরআনের মাধ্যমে মুসলিম হওয়ার জন্য। কারণ আমাকে মুসলিম না হয়ে মরতে নিষেধ করেছে, এজন্য আমাকে নিজে নিজে মুসলিম হতে হবে। কেউ আমাকে ঘাট ধরে বানাবে না, আল্লাহ ফেরেশতা দিয়ে আমাকে ঘাট ধরে মুসলিম বানাবে না, মসজিদের ঘাট ধরে টেনে আনবে না।
চাইলে আল্লাহ পারতেন ফেরেশতা দিয়ে নামাজের সময় হয়ে গেলে সবাইকে তাড়িয়ে মসজিদে আনতে পারতো না? অবশ্যই পারত, নামাজের বিছানায় বসাতে পারত, কিন্তু আল্লাহ সেটা করেনি। আল্লাহ আমাদের স্বাধীনতা দিয়ে দিয়েছে। এটাও আমাদের জন্য পরীক্ষা, পরীক্ষার হল। তা আমরা আল্লাহর হুকুম কোরআন পড়া, হিদায়াতের উৎস একমাত্র কোরআন। এখন কোন নবী রাসূল আর আসবে না আমাদের কাছে। ঈসা আলাইহিস সালাম আসবেন, কারা পাবে সেটা সেটা আল্লাহ ভালো জানে। কিন্তু বর্তমানে আমরা কোনো নবী এই দেড় হাজার বছর পাইনি, দেড় হাজার বছর কোনো নবী পাইনি, আসেনি। হিদায়াতের উৎস হিসেবে কি আছে? কোরআন। আর কোরআন যারা পড়ে, জানে, বোঝে, প্রচার করে, কোরআনের কথা বলে, এই আর একটা মাধ্যম আছে, অর্থাৎ আলেম ওলামা। আলেমরা আছে আর আছে কোরআন, এই ছাড়া দ্বিতীয় কোনো মাধ্যম কি আছে? নেই। এজন্য আমাদের হিদায়াত পাইতে হলে কোরআন পড়তে হবে, শুনতে হবে, বুঝতে হবে। কোরআন যারা বলে, কোরআনের কথা যারা বলে, তাদের কথা শুনতে হবে। এভাবে আমাদের মানতে হবে, সাধারণ মানুষ যারা, এটাই কিন্তু মাধ্যম আমাদের। এজন্য কোরআন এসেছে আমাদের হেদায়েত দেওয়ার জন্য। সব মানুষ কোরআনের মাধ্যমে হেদায়েত পেতে পারে। হুদাল লিন-নাস। এবং আল্লাহ পরবর্তী আয়াতে পরবর্তী শব্দ বলেছে ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা, এটা হলো সুস্পষ্ট হেদায়েত নামা। এতে সবকিছু স্পষ্ট করে দেওয়া আছে, কোনো অস্পষ্টতা নেই, বুঝতে পারবে না এমন কিছু নেই। যে নামাজ ফরজ আমি বুঝতে পারছি না, রোজা ফরজ আমি বুঝতে পারছি না, এমন কিছু নেই, সব সহজ। হালাল কোনটা হারাম কোনটা স্পষ্ট আছে, আমরাও জানি। আমাদের মধ্যেও একটা জ্ঞান, কোরআনের একটা জ্ঞান, এই দুই জ্ঞান একত্রিত করেই কিন্তু একটা বিধান। আমাদের মধ্যেও একটা বোঝ জ্ঞান আল্লাহ দিয়েছে। এই জন্য কোরআন যখনই মানুষ শুনবে, সাথে সাথে তার ওই বোঝের সাথে কোরআনের বোঝ এক হয়ে যাবে, বুঝতে কোনো অসুবিধা হবে না। তাহলে রোজা আমাদের ফরজ, আমরা বুঝে ফেলছি সহজে। এটার জন্য আমাদের দশ বছর কোথাও যেয়ে পড়ে আসতে হবে না যে রোজা কি করে মানবো পড়বো। সাংসারিক সব কাজ করতে করতেই বোঝা হয়ে যাবে যে রোজা কেমন ফরজ, কিভাবে আদায় করবো। ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এরপর কোরআনকে আরেকটা বড় শব্দ বলা হয়েছে ফুরকান, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী। সত্য কোনটা মিথ্যা কোনটা এর মধ্যে পার্থক্য করে দেবে কোরআন। কোরআন যদি বলে যে এইটা হালাল সত্য, তাহলে সেটাই হালাল সত্য চূড়ান্ত। কোরআন যদি কোনো কিছুকে হারাম বলে তাহলে সেটাই চূড়ান্তভাবে হারাম। আমার যুক্তিতে আসুক চাই না আসুক সেটা হারামই, কিয়ামত পর্যন্ত সেটা হারাম। যদি কোনো আলেম, মক্কার কোনো ব্যক্তি, সৌদি আরবের সব মানুষও সেই হারাম মানে, তবুও সেটা কি হালাল হয়ে যাবে? যাবে না। অনেকে বলে যে হুজুর এই সৌদি আরবে দেখলাম যে ইমামরাও বিড়ি খায়, সৌদি আরবে দেখলাম মানুষ বিড়ি খায় আর মসজিদে যেই নামাজ পড়ে, তাই কি বিড়ি বিড়ি কি হালাল হয়ে গেছে? হালাল হবে কখনো? যেটা হারাম নিষিদ্ধ ইসলামে, সব মানুষ সেটা হালাল বললেও হালাল হবে না, ওটা হারামই থেকে যাবে। খারাপ জিনিস মদ সবাই খাইলেও সে হারাম, সে কখনো হালাল হবে না, এটা বুঝতে হবে আমাদের। তাহলে আমাদের দিন ইসলাম শিখতে হবে কোরআন হাদিস থেকে, কোনো ব্যক্তি থেকে না। কে একজন ব্যক্তি সে ভুল করতে পারে, একজন আলেমও ভুল করতে পারে, তাই বলে কি সেটা জায়েজ হয়ে যাবে? যাবে না। সুদ হারাম, এটা সব মানুষ যদি সুদের প্রতি ঝুঁকে যাও তাও সেটা হারামই হবে, ওটা কখনো হালাল হবে না। আর ইসলামের কোনো বিধান বিধান এটা জরুরি কথা, সবাই জেনে রাখুন, যদি কোনো বিধান খারাপ জেনে মানেন তাহলে আপনার ঈমান যাবে না। মানে আপনি একটা জিনিসে জড়িয়ে গেছেন, কিন্তু আপনাকে ঘৃণা করতে হবে যে ওই জিনিস খারাপ, এইটা জেনে যদি করেন তাহলে গুনাহ হবে, কিন্তু ঈমান থাকবে। কিন্তু যদি কোনো খারাপ জিনিস আপনি করছেন আবার বলছেন কি যে এটা আবার খারাপ হলো, এটা এমন আর খারাপ নেই, এটা ভালো, এই যে বাড়াবাড়ি আপনি করে ওটা করছেন, এতে কি হয়ে যাবে? পাপিষ্ঠ তো হবেনি, পাশাপাশি কি চলে যাবে? ঈমান চলে যাবে। এই বিষয়টা গুরুত্ব দেবেন। যে আপনি নামাজ পড়ছেন না একরকম, আপনি অনুতপ্ত যে আমার পড়া উচিত কিন্তু আল্লাহ আমি পড়ছি না, আপনি মনের দিক থেকে ছোট, জানছেন যে আমি পাপ করছি, এটা এক পর্যায়ে। কিন্তু আপনি নামাজ পড়ে আবার ঘোষণা দিচ্ছেন কি যে আমি নামাজ না পড়েও ভালো ইমানদার, যারা নামাজ পড়ে তার চেয়ে তো আমি ভালো। এই যে ঘোষণা আপনি দিচ্ছেন, এতে কি হয়ে যাচ্ছে? আপনার ঈমান শূন্য হয়ে যাচ্ছে। যে আপনি যদি অবস্থায় মৃত্যুবরণ করেন আপনার জাহান্নাম ছাড়া কোনো গতি নেই। এই জন্য এই ব্যাপারে অবশ্যই আমাদের সতর্ক হতে হবে। যেহেতু রোজার মাসে আমাদের মন মানসিকতা একটু ভালোর দিকে থাকে, মন মানসিকতা আমাদের একটু নরম থাকে, এজন্য এই কথাগুলো আবারও বলছি যাতে আমাদের বুঝে আসে। এরপরে আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, যখন তোমাদের রোজার মাস কেউ পেয়ে যায়, ফামান শাহিদা, যখন কেউ তোমরা উপস্থিত হও রোজার মাসে সুস্থ অবস্থায়, তখন তোমাদের ফালিয়াসুম, তোমাদের রোজা রাখা উচিত। ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ দেখেন কত সহজ করে দিয়েছে, যদি কেউ অসুস্থ হয়ে যাও অথবা কষ্টদায়ক কোনো সফরে চলে যাও, তখন তোমরা ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, পরবর্তী দিনে এটা পূর্ণ করে নেবে। আল্লাহ কত সহজ দেখেন যে যদি আমরা অসুস্থ হয়ে যাই তবুও চাপিয়ে দেয়নি যে রোজার মাস দিয়েছি বলে রোজা মরো বাসো রাখতেই হবে, বিষয়টা কিন্তু তেমন না। যদি আমি অসুস্থ বোধ করি যে রাখতে পারবো না, আমার জীবন নিয়ে আশঙ্কা দেখা দেবে, তখন আপনার রোজা ভেঙে দেওয়াও জায়েজ আছে, পরবর্তীতে আপনি আদায়ের সুযোগ আছে। এরপর এখানে কিছু মাসালা বলে দেই, যেহেতু এখানে আয়াত আসছে। যদি কেউ এমন অসুস্থ হয়ে যায় যার সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ বৃদ্ধ ব্যক্তি, সে আর তো বয়োজ্যেষ্ঠ হবে না। কিছু অসুস্থ ব্যক্তিকে দেখলে বোঝা যায় যে সে আর অসুস্থ হবে না, এমন ব্যক্তি যদি থাকে তখন কি এই একশত চুরাশি নম্বর আয়াতে আছে আগের আয়াতে, ফিদিয়াতুন তুআমু মিসকিন, তখন তোমরা কি দেবে? ফিদিয়া দেবে। রমাদানে আমরা দুইটা জিনিস দেই, একটা হলো ফিতরা আর একটা হলো কি ফিদিয়া। ফিদিয়াটা আমরা তেমন জানি না, ফিতরাটাই বেশি জানি। ফিতরাটা দিতে হয় কি জন্য? অনেক ভুল ত্রুটি হয়ে যায়, তার জন্য আমরা সবাই দিই। ফিতরা দেওয়ার নিয়ম হলো সবাই পরিবারের সবার পক্ষ থেকে একটা ফিতরা দিই। ফিতরা এবার ধার্য হয়েছে একশো টাকা, সর্বনিম্ন একশো টাকা ফিতরা। যশোর জেলার ফতোয়া বোর্ড থেকে এটাই ধার্য হয়েছে। এই ফিদিয়া এবং ফিতরা একই জিনিস। যদি কেউ তিরিশটা রোজা রাখতে পারে না, এমন অসুস্থ হয়ে গেছে, আমার বাড়িতে আছে এমন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, এবং সে সামনেও সুস্থ হওয়ার সম্ভাবনা নেই বা সে রোজা রাখবে না, তাহলে সে কি করবে? এই তিরিশটা রোজার তিরিশটা ওই ফিতরা স্বরূপ ফিদিয়া দিয়ে দেবে। ফিদিয়াও প্রত্যেকটা এক একটা রোজার জন্য একশো টাকা করে, ওটা ফিতরা যা ফিদিয়াও কি তাই। সেও যদি ওই তিরিশটা দিন হিসাব করে একশো টাকা করে দিন, তাহলে সে তিন হাজার টাকা তার পক্ষ থেকে পরিবারের কেউ যদি হয় পারে, সক্ষম হয়, তাহলে এটা দিয়ে দিলে তার পক্ষ থেকে ওই রোজাটা একটা যে হক, এটা আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। এটার ব্যবস্থা আল্লাহ অর্থ দ্বারা করে দিয়েছে, যাতে কেউ এই রোজা থেকে বঞ্চিত না হয়। আর রোজা রাখা হলো সবচেয়ে শ্রেষ্ঠ আমল, এটাও এই আয়াতে বলা আছে। যাই হোক, এরপর আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সফরে অথবা অসুস্থ হলে পুনরায় আদায় করে নেবে রোজা ভঙ্গ করে। এরপরে কেন করেছেন? ওয়ালিতুকাব্বিরুল্লাহ ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যাতে করে তোমরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, তোমরা পরিপূর্ণ করতে পারো। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, তোমরা আল্লাহর সন্তুষ্টিকে পরিপূর্ণ করতে পারো। যারা অসুস্থ হয়ে গেছে তাই আল্লাহর একটা ঘাটতি থেকে যাবে, আল্লাহ ওটা চান না। আল্লাহ চান ওটা আমরা পরবর্তীতে আদায় করে ওটা পরিপূর্ণ করে দিই, যাতে কোনো বিষয় আমার জন্য, কারণ অসুস্থতা এটা আমার হাতে হাতে না, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। এই জন্য আল্লাহ এটা পরবর্তীতে করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যাতে করে আল্লাহর আরো বেশি বড়ত্ব তোমরা ঘোষণা করতে পারো, এবং লাআল্লাকুম তাশকুরুন, আল্লাহর বেশি শুকর গুজার বান্দা তোমরা হতে পারো। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা সাআলাকা ইবাদি, গুরুত্বপূর্ণ আয়াত এটা, রমাদানের এগুলো আলোচনার বিষয়, যেগুলো আলোচনা হয় না আমি সেগুলো সংক্ষেপে বলে দিচ্ছি। যে অলি ওয়াইদা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দারা আপনার কাছে জিজ্ঞাসা করে, ফাইন্নী করিব, আমার সম্পর্কে যদি আপনার কাছে আমার বান্দারা জিজ্ঞাসা করে, কাকে বলছেন? নবীকে, তখন বলেন আমি বলে দিচ্ছি ফাইন্নী করিব, আমি সবচেয়ে বান্দার নিকটে থাকি। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের সবচেয়ে কাছে থাকেন। এই পৃথিবীতে সবচেয়ে আপন প্রত্যেক মুমিন বান্দার, যারা আল্লাহ বিশ্বাসী, তাদের সবচেয়ে আপন কে? আল্লাহ, যিনি আপনার সব সময় সব কথা শোনেন, যিনি সব পরিস্থিতিতে আপনাকে বোঝেন বেশি। সবাই বোঝে না, অনেক সময় স্বামী আপনাকে বোঝে না, ভুল বোঝে, শাশুড়ি ভুল বোঝে, মা ভুল বুঝবে, বাপ ভুল বুঝবে, কিন্তু সঠিকটা বুঝবেন কি? আল্লাহ। আপনার সব পরিস্থিতি বুঝবেন একমাত্র আল্লাহ। এই জন্য এই রমাদানে সবচেয়ে আল্লাহকে আপন করা সবচেয়ে বড় পরিবেশ। আমরা আল্লাহকে সবচেয়ে বেশি দূরে সরে রাখি, সরিয়ে রাখি, বা আল্লাহ থেকে আমরা বেশি দূরে সরে রাখতে চাই, ফাঁকি দিতে চাই, কিন্তু আসলে ফাঁকি আমরাই পড়ে যাই। এজন্য আল্লাহকে যদি বেশি খুশি রাখতে পারেন, এই রমাদান যেটার মৌসুম, আপনি সবচেয়ে সফল কাম ব্যক্তি। এই পৃথিবীতে আপনাকে সবাই ঘৃণা করতে পারে, কিন্তু আপনি যদি আল্লাহর কাছে প্রিয় হয়ে যান, তাহলে সেটাই আপনার সফলতা, বড় সফলতা। ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। আরো আশ্চর্য কথা আল্লাহ বলেছেন যে যখনই সেই বান্দা আমার কাছে কোনো কিছু চাই, আমি সাথে সাথে সেটার জবাব দিই। সুবহানাল্লাহ। ইযা দাঈ, যখনই ডাকবে আমি তখনই তার সাড়া দিই। সুবহানাল্লাহ। এমন ব্যক্তি আপনি কোথায় পাবেন? পৃথিবীতে আপনার অনেক প্রিয় হতে পারে, মা হতে পারে, আপনি সবসময় ফোন করলেও নাও পাইতে পারেন। সবসময় কি পাওয়া যায় মানুষকে? আপনি মা বাপকে চাইলেও পাবেন না, আপনার স্বামী চাইলেও পাবেন না আপনার ইচ্ছা মতো, কিন্তু আল্লাহ তাআলাকে পাইতে পারেন। আল্লাহ এখানে সেই গ্যারান্টি দিচ্ছে যে যখনই বান্দা কোনো অবস্থায় আমাকে ডাকে কঠিন পরিস্থিতিতে, আমি সাথে সাথেই সাড়া দিই। সুবহানাল্লাহ। এর অর্থগুলো আপনারা বাংলায় পড়ে নেবেন, দেখবেন যে কত সুন্দর করে আল্লাহ বলেছেন। যখন গভীরভাবে এটা ভাববেন তখন আরো ঈমান বৃদ্ধি পাবে। ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি। আল্লাহ এরপর বলছেন যে অতএব আমি যেহেতু তার ডাকে সাড়া দেই, আমরা তো বুঝি না আল্লাহ কিভাবে সাড়া দেন, সেটা আল্লাহর শান অনুযায়ী, আমরা বুঝি না। আল্লাহ বলছেন ফালইয়াস্তাজিবু লি, অতএব সব বান্দার উচিত আমার ডাকে সাড়া দেওয়া, অর্থাৎ আমার বিধানকে মেনে নেওয়া। ওয়ালইউমিনু বি, এবং আমাকে বেশি বিশ্বাস করা উচিত। লাআল্লাহুম ইয়ারশুদুন, যাতে করে আমরা সরল সঠিক পথ পেতে পারি।
তাহলে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর উপর ঈমান আনলে সবচেয়ে যে পথটা পাবো সেটা কি? সঠিক। দ্বিতীয় হলো সেটা সহজ সরল। সহজ সরল এবং সঠিক পথ হলো আল্লাহর পথ, যেটা থেকে কখনো আপনি বঞ্চিত হবেন না, যেটা আপনি যেখান থেকে কখনো ধোঁকা পাবেন না। এজন্য আমরা এই রমাদানে, এটা রমাদানেরই আয়াত, আমরা বেশি বেশি আল্লাহকে ডাকব। এরপর রমাদানের আমল নিয়ে আলোচনা করি। আমল হলো সর্বপ্রথম যেটা আমল, সেটা হলো বেশি বেশি দোয়া করা। বেশি আমল কি? দোয়া। আল্লাহ বলছেন যে ইল্লা আইয়াশা আল্লাহ ওয়া মা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, সূরা দাহরের ত্রিশ নম্বর আয়াত। যে আল্লাহ যদি তোমাদের শক্তি না দেয় তাহলে তোমরা তার কাছে চাইতেও পারো না। তাহলে চাওয়ার যে আমরা শক্তি পাই এটাও কে দেয়? আল্লাহ। আর চাওয়া এটার চেয়ে লাভজনক জিনিস আর কিছু নেই। আল্লাহর কাছে চাওয়া এর চেয়ে লাভজনক জিনিস আর কি কিছু নেই। প্রথম কথা হলো আল্লাহর কাছে যত চাওয়া হয় আল্লাহ তত খুশি হয়ে যান। মানুষের কাছে সে যত বড় দানশীল হোক যাই হোক, তার কাছে যত চাবেন তত কি খুশি হবে না বেরাজ হবে? বেরাজ হবে। কিন্তু আল্লাহ তাআলা এমন, তার কাছে যত বেশি চাবেন তিনি তত খুশি হবেন। তাহলে আপনার আপনি আল্লাহর কাছে, সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই যা প্রয়োজন হতো আল্লাহকে বলতেন। এমনকি হাদিসে আসছে জুতার ফিতা ছিঁড়ে গেছে, তাও আল্লাহকে বলতেন যে আল্লাহ আমার জুতার জুতার ফিতা ছিঁড়ে গেছে, ব্যবস্থা করে দিন। আপনার কোনো না কোনো উপায় হয়ে যাবে, কিন্তু আল্লাহর সাথেই যে বললেন এটা কি হয়ে গেল? আল্লাহর সাথে আপনার যে সম্পর্ক আছে এটা প্রমাণ হয়ে গেল যে আপনি আল্লাহকে সবচেয়ে আগে গুরুত্ব দেন, এটা আপনার প্রমাণ হয়ে গেল। এজন্য বাজারে যাচ্ছেন সাহাবীরা, তবুও বলতেন যে আল্লাহ আমি বাজারে যাচ্ছি, আমার প্রয়োজনগুলো মিটাই দিন। এতে বলে কি হচ্ছে যে আল্লাহর সাথে আপনার যে সম্পর্ক এটা বৃদ্ধি করতে হলে সব বিষয় আগে আপনাকে আল্লাহকে বলা লাগবে। এটি কোনো লজ্জাবোধ করার কিছু নেই, সংকোচ বোধ করার কিছু নেই। সব কথা আগে কাকে বলবেন? আল্লাহকে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এটা কিন্তু আমাদের ঈমান, আমল, সওয়াব, নেকি, মন মানসিকতায় প্রশান্তি, মানসিক শান্তি সব বৃদ্ধি করে দেবে। একটা কাজ করবে না, এই একটা আমল যদি আপনি চালু করেন, দেখবেন যে কয়েকদিন চালু করে দেখেন যে আপনার সবকিছু পাল্টে গেছে, যে আপনি সব বিষয় আগে আল্লাহকে বলছেন। আপনার কেমন অশান্তিতে আছেন সেটা দুনিয়ার কেউ বুঝবে না, বা বুঝতে চাইলেও পরিপূর্ণ বুঝবে না, কিন্তু পরিপূর্ণটা বুঝবে কে? আল্লাহ। আপনার সব পরিস্থিতিকে আল্লাহ আপনাকে পরীক্ষা নিচ্ছে যে আপনি কাকে গুরুত্ব দিচ্ছেন, কাকে ডাকছেন এই পরীক্ষায়। এই দুনিয়ায় বালা মুসিবত সবার আসবে। আপনি মনে করেন না যে কেন আমার উপর শুধু আসছে।
এভাবে মনে করবেন না। সব বালা মুসিবতকে এভাবে মনে করবেন যে আল্লাহ আমাকে এভাবে পরীক্ষা নিচ্ছে, অতএব এতে আমাকে পাশ করতে হবে। কিভাবে? সাহায্যকারী হিসাবে কাকে নিবেন আগে? আল্লাহকে। এজন্য দোয়া এটা হলো প্রথম, প্রত্যেক মুমিনের প্রথম হাতিয়ার। বিশেষ করে রোজাদার অবস্থায় হাদিস আসছে, যতক্ষণ রোজাদার ব্যক্তি ইফতার না করে ততক্ষণ পর্যন্ত তার দোয়া কবুল হতেই থাকে। সুবহানাল্লাহ। তাহলে রোজাদার অবস্থায় এখন আমরা আছি, এই মৌসুমে আপনি এই রোজাদার অবস্থায় যেটাই চাবেন আল্লাহ অবশ্যই কবুল করবেন, এই আত্মবিশ্বাস আপনাকে থাকতে হবে। বিশেষ করে এবার দোয়া কবুলের বিশেষ সময় কোনটা, এই হলো আর এক প্রশ্ন। বিশেষ সময় হলো, হাদিস আসছে ইফতারির সময় দোয়া কবুল হয়। ইফতারির সময় দোয়া কবুল হয়। সেটা কোন সময় হতে পারে? ইফতারির আগে অথবা ইফতাররত অবস্থায় দোয়া কবুল হয়। এখানে কয়েকটা কথা, আমরা ইফতার নিয়ে এমন ব্যস্ত হয়ে যাই, মানে এত আইটেম নিয়ে ব্যস্ত হয়ে যায় যে সেই ইফতারের সময় ঘনিয়ে এসে যায়, কিন্তু সেই আইটেম শেষ হয় না। এটা এক নম্বর ভুল আমাদের। ইফতার কেমন করবো আগে থেকে গুছিয়ে নেবো, বেশি করেন সমস্যা নেই। আবার আরেকটা ভুল মাসালা আছে যে রোজার মাসে যতই খাই হিসাব নেই। এই হাদিস আছে আপনাদের সমাজে যে আমার এই ছড়ায় আছে যে রোজার মাসে যতই খাও হিসাব নেই। এটা কিন্তু ভুল, শয়তানি হাদিস। এরকম কোনো হাদিস কিন্তু নেই। সব বিষয়ে আল্লাহকে অবশ্যই জবাবদিহি করতে হবে। কিন্তু তাই বলে যে খাবেন না তা না, খাবেন কিন্তু মাপে, বা খাইতে যেয়ে যেন আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট না হয়ে যায়, এটার জন্য বিশেষ করে বলছি যে ইফতারি।